আপনারা সবাই জানেন যে আমার বাবা মা বিগত কয়েক মাস ধরে আমাদের সাথে রাশিয়াতে আছেন। তো অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিলেন যে ওরা কি ভিসায় রাশিয়াতে এসেছে বা ওরা কিভাবে এতদিন ধরে রাশিয়াতে আছে। তো সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বলে নেই একটু, আজকে আমার বাবা মাকে নিয়ে বলতে পারেন আমার একটা ছোট্ট ইচ্ছা যেটা পূরণ করতে যাচ্ছি। কারণ ছোটোবেলায় নাকি আমার বাবা মা দুজনেই ছোট্ট থাকতে নাকি সিনেমা দেখেছিল, তারপরে আর ওদের সিনেমা দেখা হয়নি। আর বাংলাদেশে থাকা অবস্থায় আমি কখনো সিনেমা হলে যাইনি বা সিনেমা দেখিনি, কিন্তু বাবা মা আমাদের বাকি সব ইচ্ছা যাই বলতাম, যখন যেটাই বলতাম সবগুলো পূরণ করতো। কিন্তু এই ইচ্ছাটা আমার বাবা মার অপূর্ণ হয়তো রয়ে গিয়েছে যে ওরাও কখনো বড় হওয়ার পর আর সিনেমা হলে গিয়ে সিনেমা দেখেনি। তো আজকে ওদের সেই ইচ্ছাটা পূরণ করতে যাচ্ছি। তো আমি, আমার বাবা মা এই তিনজনই যাচ্ছি, কারণ আরুষ তার বাবার সাথে বাসায় আছে। আর আজকে সিংহাম এগেইন যে মুভিটা সেটা রিলিজ হয়েছিল, যদিও এই ভিডিওটা অনেক দিন আগের, আপনারা হয়তো অনেক দিন পরে দেখছেন। তো ওই দিনই আমরা হঠাৎ করে আমি বিকেলের দিকে দেখলাম যে আজকে সিনেমা হলে এই মুভিটা দেখাবে। খুব ইচ্ছা ছিল বুলবুলাইয়া 3 দেখার ওদেরকে নিয়ে, কিন্তু সেটা যখন মানে সিনেমা হলে দেখাচ্ছিল তারপরের দিন আমি সকালে জানতে পারি যে গতদিন দেখিয়ে দিয়েছে। তারপর থেকে ওয়েট করছিলাম তারপরে কোন হিন্দি সিনেমা রিলিজ হবে। তো হঠাৎ করেই বিকেলে মানে ওই দিন দুপুরের দিকেই জানতে পারলাম যে আজকে বিকেলে দেখাবে সিংহাম এগেইন। তো সাথে সাথে মা বাবাকে বললাম তোমরা তাড়াতাড়ি রেডি হও, আমার কাজ 6টার সময় শেষ হবে, আমি আরুষের বাবা আরুষকে নিয়ে স্কুল থেকে বাসায় চলে যাবে, আর তোমরা রেডি হয়ে এদিকে চলে আসবে, একসাথে আমরা বাসে চড়ে চলে আসবো সিনেমা দেখতে। তো যদিও যে সিনেমা হলটাতে দেখাচ্ছিল সেটা আমাদের বাসা থেকে প্রায় 30-35 মিনিট দূরত্বে। তো সাথে সাথে আমরা বাসে চড়ে গেলাম, চিপস, কোকাকোলা সব কিছু সাথে নিয়ে নিয়েছিলাম। তো এই হচ্ছে সিনেমা হলের ভেতরটা। যদিও আমাদের এখানে সিনেমা হল আলাদা হয় না, শপিং সিটির থার্ড ফ্লোরে সবসময় সিনেমা হলগুলো বেশি থাকে। তো অনেকেই হয়তো ভাবছেন আমরা তো দৌড়াচ্ছি কেন, কারণ আমরা বাসে যেহেতু এসেছিলাম আর আমি যেহেতু জানতেই পারছি দুপুরের পরে, তো আরুষকে নিয়ে ওর বাবা যাইতে বাসায় লেট হয়ে গেল, তারপরে ওরা বের হয়ে আসতে আসতে, তো সেই জন্য আমরা ভাবছিলাম যে সিনেমা নাকি শুরু হয়ে যায়, তো তাড়াতাড়ি করে চলে আসলাম। তারপরে জানতে পারলাম যে না, এখনও ফ্লোর ক্লিন করা হচ্ছে, মানে হলটা ক্লিন করা হচ্ছে, এখনও স্টার্ট হয়নি, আমাদের হাতে আরও 5-10 মিনিট সময় আছে। তো সেই কারণে ভাবলাম যে রাশিয়ান সিনেমা হলের ভেতরটা কেমন হয় একটু ঘুরে ঘুরে দেখাই ওদেরকে। তো সেগুলোই দেখছিলাম, ছবি তুলছিলাম, যাতে মানে ওদের কাছেও একটা স্মৃতি হয়ে থাকবে যে রাশিয়াতে গিয়ে ইন্ডিয়ান সিনেমা দেখে এসেছিলাম। যদিও ইন্ডিয়ান সিনেমাগুলো ইন্ডিয়াতে যেদিন রিলিজ হয় এর এক দুদিন পরপরই আমাদের এখানে দেখিয়ে দেয়, মানে হিন্দি ভার্সন যেটা। আর তারপরে দেখা যায় 1-1.5 মাস পরে আবার দেখায় যখন রাশিয়ান ডাবিং করা হয়, তখন আবার মানে কয়েকটা বারই দেখানো হয়। তো সেই দিন ছিল একদমই রিলিজ হওয়ার পরের একদিন পরে মেবি, তো সেই কারণেই হিন্দি ভার্সনটা ছিল। আর নিচে দেখেন রাশিয়ান সাবটাইটেলও দেওয়া ছিল। তো সেই কারণেই তাড়াতাড়ি করে বললাম যে চলো একসাথে গিয়ে দেখে আসবো, যেহেতু হিন্দি সিনেমা। আর আমারও খুবই ইচ্ছে ছিল, আমিও রাশিয়াতে আসার পরে কখনোই হিন্দি সিনেমা দেখা হয়নি। তার কারণ হচ্ছে আরুষের বাবা হিন্দি কম বুঝেন, আর একা একা গিয়ে এইসব সিনেমা দেখার কোনো মজাই নেই, সেই কারণে আর বেশি একটা যাওয়া হয় না। যদিও সিনেমাটা যেমনই হোক না হোক বা অনেকেই অনেক রিভিউ দিয়ে থাকেন যে খুব একটা ভালো হয়নি সিনেমা, কিন্তু আমার বাবার ফেভারিট পার্ট হচ্ছে ফাইটিং দেখা সিনেমাতে, মানে খুব অ্যাকশন মুভিগুলো উনি খুব পছন্দ করেন। আমার ছেলে, আমার হাজব্যান্ড দুজনেই, মানে ওরা তিনজনই এক ক্যাটাগরির। তো সেই কারণে এই মুভিটা ওনার কাছে তো দারুণ লেগেছিল, কারণ মুভিটাতে শুধুই অ্যাকশন অ্যাকশন অ্যাকশন, তার মধ্যে আবার একটু মজাও আছে, হাসি সব কিছু মিলিয়ে গানগুলোও দারুণ ছিল। যদিও রাশিয়াতে আসার পরে অনেকবারই রাশিয়ান মুভি দেখা হয়েছে, কিন্তু সেগুলো বেশি হইলে 2-2.5 ঘন্টার হয়, বাট হিন্দি মুভিগুলো 3 ঘন্টার উপরে থাকে, তার মধ্যে একটু সময় আবার ইন্টারভেলও দেওয়া হয় 15-20 মিনিটের জন্য। তো দেখা যায় মানে এদিক সেদিক করে দেখা যায় 4 ঘন্টা তো মোটামুটি চলেই যায় আসা যাওয়া সব কিছু মিলিয়ে। সে কারণে আমরা একদম বাসা থেকে চিপস, কোকাকোলা অনেক কিছুই নিয়ে আসছিলাম, কারণ ইন্টারভেলের সময় গিয়ে আবার দরকার হয় পপকর্ন বা কিছু কিনে নিয়ে আসবো। কার কাছে কীরকম লাগে সেটা আমি জানি না, কিন্তু অনেক পুরাতন মুভি এইগুলোও যদি যখন জানি যে সিনেমা হলে দেখাচ্ছে, সেগুলো ওখানে গিয়ে বসে দেখার যে একটা আনন্দ থাকে, স্টোরি যাই হোক না কেন অনেকবার দেখে ফেলি, তারপরও সিনেমা হলে বসে দেখার মজাটাই হচ্ছে আলাদা, তাই না? মানে একদম একটা সাউন্ড, তারপরে সেরকম একটা অ্যাটমসফিয়ার থাকে যে মনেই হয় যে মানে অনেক দামি একটা সিনেমা দেখতেছি বা অনেক সুন্দর একটা কিছু দেখতেছি। যদিও আমরা প্রায়ই বাসায় মানে ঘরেই দেখা যায় হিন্দি মুভি, বাংলা মুভি এগুলো বা বাংলা নাটক এগুলো অনেক সময় দেখা হয়, কিন্তু এই যে সিনেমা হলে বসে একটা মানে চিপস, পপকর্ন এগুলো খাওয়ার সাথে সাথে মুভি দেখা বড় বিশাল বড় স্ক্রিনে, সেটার মজাটাই আলাদা, তাই না? আর এই ছবিতে ছিল আমার ফেভারিট হিরোইন মানে দীপিকা পাডুকোন। জানি না, আমার মনে হয় অনেকেরই হয়তো সে ফেভারিট হিরোইন। তো তার এন্ট্রির অপেক্ষায় আমি অনেকক্ষণ ধরে বসেছিলাম। মানে তার প্রত্যেকটা ডায়লগ এখানে সিনেমাতে যেরকম সে একটা ফানি অ্যাক্টিংও করেছিল, তারপর একটা সিরিয়াস মুডেও ছিল, তার মধ্যে প্রত্যেকটা অ্যাক্টরের মানে এন্ট্রিটা এত সুন্দর দেখাচ্ছিল, আমার দারুণ লাগছিল প্রত্যেকটা জায়গা। মনে হচ্ছিল যে আরও কয়েকবার যদি সিনেমা হলে এটা দেখায়, যদি রাশিয়ান ভার্সন দেখায়, অবশ্যই আমি আরুষের বাবাকে নিয়ে এসে সেটা দেখাবোই দেখাবো। আর এখানে তার বলা একটা ডায়লগ যেটা আমার খুব বেশি ভালো লেগেছে, সেটা অবশ্যই আমি একটু হলেও আপনাদের সাথে শেয়ার করব।
तेरे इस दुनिया में आने की वजह एक औरत थी। ज्यादा हीरोगिरी दिखाएगा ना, तो तेरे इस दुनिया से जाने की वजह भी एक औरत ही होगी।
তো ঠিক আছে, সিনেমাটা চলতে থাকুক, তার মধ্যে আপনাদের সাথে এই ইনফরমেশনটাও শেয়ার করে দিই যে আমার মা বাবা রাশিয়াতে এসে কোন ভিসায় এতদিন ধরে থাকতে পারছে। তো অনেকেই ভেবেছিলেন যে ওরা হয়তো ভিজিট ভিসায় এসেছেন, বাট রাশিয়াতে ভিজিট ভিসায় আসা মানে হচ্ছে আপনি হাইয়েস্ট 1 থেকে 1.5 মাস থাকতে পারবেন। 1 মাসই মেবি হাইয়েস্ট আমি যতটুকু জানি, তার বেশি হয়তো থাকা যায় না, যদিও মানে ইমার্জেন্সি কোনো কারণে যদি এক্সটেনশন করা যায় তাহলে। আর ওরা এসেছে হচ্ছে প্রাইভেট ভিসায়। এখন বলি প্রাইভেট ভিসায় রাশিয়াতে কিভাবে আসা যায়। যারাই রাশিয়াতে পিআর প্রাপ্ত হয়ে থাকেন তারা তাদের পিআর পাওয়ার সময় একটা ফর্ম ফিল আপ করতে হয়। সেখানে আপনি যার যার নাম দিবেন, আপনি আপনার ফ্রেন্ডসের নাম দিন, আপনি আপনার ভাই বন্ধু যার নাম দিবেন, চাচা চাচি কাকা কাকি মামা মামি সবাইকেই যার যার নাম এই লিস্টে দেওয়া হবে এবং তাদের জন্যই একমাত্র কিন্তু আপনারা এই ভিসাটা মানে প্রাইভেট ভিসার জন্য আবেদন করতে পারবেন। তো আমিও যথারীতি যখন পিআর পেয়েছিলাম তখন এই ফর্মটা ফিল আপ করা হয়েছিল। তো আমি আমার ফ্যামিলির কয়েকজনের নাম দিয়েছিলাম, যেটা আমার হাজব্যান্ডই আমাকে সাজেস্ট করেছিল যে এদের এদের নাম তুমি দিয়ে রাখবা এবং তারা আমার কী ধরনের রিলেটিভ হয় সেগুলো লিখে দিতে হয়। এবং সেই কারণেই আমি আমার বাবা মাকে প্রাইভেট ভিসায় রাশিয়াতে নিয়ে আসতে পেরেছি। এবং প্রাইভেট ভিসাটা কিন্তু 3 মাস, 6 মাস, 1 বছরের হয়ে থাকে। তো তার জন্য আলাদা আলাদা কিছু ডকুমেন্টস থাকে যে 3 মাসের জন্য এই ডকুমেন্টসগুলো, 6 মাসের জন্য এগুলো, 1 বছরের জন্য এগুলো। তো আরুষ যখন হয়েছিল তখন আমার শ্বশুর শাশুড়ি এখানে এসেছিলেন, যেহেতু আমি একা ছিলাম। তো তখন ওদের জন্য আমরা হাইয়েস্ট 3 মাসের জন্য অ্যাপ্লাই করেছিলাম। তখন এই 6 মাস বা 1 বছরের কোনো অপশন ছিল না। কিন্তু এবছর যখন আমরা আমাদের মা বাবার জন্য অ্যাপ্লাই করতে নিয়েছিলাম তখন জানতে পারলাম যে 6 মাসের বা 1 বছরেরও অপশন আছে। তো সেই কারণেই আমরা ওই ডকুমেন্টসগুলো রেডি করে তাদের জন্য 6 মাসের হাইয়েস্ট অ্যাপ্লাই করেছি, কারণ 1 বছর থাকাটা ওদের জন্য অনেকটা টাফ হয়ে যাবে, প্লাস এতটা দিন ওরাও থাকতে চাইবে না। তো গল্প করতে করতে আমাদের সিনেমার ইন্টারভেল শুরু হয়ে গিয়েছিলো। তো হঠাৎ মনে হলো যে 9:30 পর্যন্তই ওদের, মানে আমরা যে গার্ডেরোব বলি, যেখানে আমরা সোয়েটারগুলো রেখে আসি, সেটা কাজ করবে উনি বলেছিল। তো আমাদের সিনেমার ইন্টারভেলই হয়েছে 8:30, প্রায় 8:45টার দিকে। তো এখন 9:30টার ভিতরে তো সিনেমা কখনোই শেষ হবে না। তো তাড়াতাড়ি করে আমি গিয়ে সোয়েটারগুলো নিয়ে এসে ওদের জন্য পপকর্ন নিয়ে এসেছি। পপকর্ন নিয়ে এসে আমি ভাবলাম একটু ওয়াশরুম হয়ে আসি, কারণ অনেক লম্বা একটা সিনেমা আমরা দেখছিলাম। তো আমি বের হয়ে ওদের জন্য পপকর্ন নিয়ে এসে সোয়েটারগুলো রেখে দেন চলে গিয়েছিলাম একটু বাইরে হাঁটাহাঁটি করে। আর মা বসে বসে ওখানে একটু ওনার ফোনগুলো ঘাটাঘাটি করছিল। আর আমি যখন এই সবগুলো কাজ শেষ করে ওয়াশরুম হয়ে এসে ঢুকলাম, ঢুকতেই দেখি যে আমি জাস্ট ঢুকতেছি আর ইন্টারভেলটাও শেষ হয়েছে, একদম পারফেক্ট টাইমে আমি ঢুকে গিয়েছি। তো যাই হোক, আবারও সিনেমা দেখতে দেখতে আপনাদের সাথে আবারও এই প্রাইভেট ভিসার আরও একটু তথ্য শেয়ার করে নেই। তো যদিও অনেক ইচ্ছা ছিল সামারে একদম মানে ফার্স্টেই ওদেরকে নিয়ে আসবো, যাতে করে উইন্টার শুরু হওয়ার সাথে সাথে ওরা চলে যেতে পারে, কারণ ঠান্ডা থাকলে এই অবস্থায় থাকাটা ওদের জন্য হয়তো অনেক হার্ড হয়ে যাবে সেটা ভেবেছিলাম। কিন্তু ডকুমেন্টস সব রেডি করে অ্যাপ্লাই করতে করতে আমাদের অনেকটা সময় লেগে গিয়েছিল। সেখানে দেখা গেছে যে ওরা আসতে আসতে আগস্ট মাস হয়ে যায় এবং আমরা ফর্ম ফিল আপ করেছিলাম যে আগস্টের 1 তারিখ থেকে ওরা রাশিয়াতে থাকবে, কিন্তু সব ডকুমেন্ট সাবমিট করতে করতে যেহেতু এমবেসির সিরিয়ালও অনেক বেশি থাকে, অনেকটা সময় লেগে গিয়েছিল। প্লাস এমবেসিতে ভিসা সাবমিট করার পরে রিসিভ করার জন্য ওরা 14 দিন সময় দিয়েছিল। তো সেই কারণে আমাদের ওইদিকে লেট হয়ে যাচ্ছিলো, কবে আসবে কবে আসবে। তো সেই কারণে যেদিন ওদের মানে ভিসা রিসিভ করার ডেট ছিল ওই দিনই ওরা ট্রলি নিয়ে সব কিছু নিয়ে একদম বাসা থেকে সবাই সাথে বিদায় জানিয়ে চলে এসেছিলো। তো সেটা দেখে কিন্তু অনেকেই আবার হাসাহাসিও করেছিল যে ভিসা হাতে পায়নি অথচ আমাদের সাথে বিদায় নিয়ে চলে যাচ্ছে, যদি ভিসা না পায় আবার ট্রলিগুলো নিয়ে ঘুরে ঘুরে আবার বাসায় আসবে। কিন্তু ঈশ্বরের যেটা লেখা থাকে সেটা তো ঘটেই, তাই না? সেই কারণে ওরা যেদিন রিসিভ করার ডেট ছিল দেখা গেলো যে ওরা ভিসা একদম পেয়ে গিয়েছে এবং জানুয়ারির 28 তারিখ পর্যন্তই ওদের ভিসার মেয়াদ আছে। তো আগামী জানুয়ারির 28 তারিখ পর্যন্ত ওরা আমাদের সাথে আছে। 28 তারিখ রাত্রে ওরা বাংলাদেশের উদ্দেশ্যে আবারও রওনা দিবে। তার মধ্যে যখন আমাদের মানে প্রসেসিংগুলো লেট হচ্ছিলো, ভিসা মানে ডকুমেন্ট পেতেও আমাদের হাতে সময় লাগছিল। তো আমার বাবা বলছিল যে সমস্যা নেই, আমি রাশিয়া থেকে আসবোই যখন রাশিয়ার বরফগুলো দেখে যাওয়ার একটা শখ আছে, অবশ্যই সামার সিজনও একটু দেখবো, কিন্তু শেষের দিকে যাতে একটু বরফও দেখে যেতে পারি। তো সেই কারণে দেখা গেছে যে এবছর বরফটাও হয়তো অনেক আগে পড়ে গিয়েছে, কারণ ওরা বুঝতে পেরেছে যে আমার বাবারও খুবই ইচ্ছা বরফ দেখার, তো একটু বেশি ওদেরকে দেখিয়ে দিই। সেই কারণেই দেখা গেছে যে ডিসেম্বরের একদম প্রথম, ডিসেম্বর না নভেম্বরের লাস্ট উইকেই একবার বরফ পড়েছিল ফার্স্ট, মানে ওই দিনই ওরা প্রথম বরফ দেখতে পারলো। যদিও এত তাড়াতাড়ি আমাদের কখনোই বরফ পড়ে না, তারপরেও আমার বাবার ইচ্ছাটা পূরণ করতে হয়তো ভগবান এই কাজটা করেছেন। তো যদিও ওদের কাছে এই উইন্টার সিজনটাও দারুণ লাগছে, যদিও আমি খুবই ভয় পেয়েছিলাম যে আমার বাবা মা এসে এই ঠান্ডার মধ্যে মানে ওদের কষ্ট হবে কিনা। তারপরেও প্রায় সময় দেখা যায় যে ওয়েদারটা অনেক ভালোই থাকে, স্নোফল হয় কিন্তু ওয়েদারটা ভালোই থাকে। তো আমরাও আমাদের কাজ নিয়ে অনেক সময় ব্যস্ত থাকলে দিনের বেলা ওরাও একা একা ঘুরতে বের হয়ে যায়, ঘোরাঘুরি করতে পারতেছে। তো সেই জন্যই বলি যে যা লেখা থাকে তা ভালোর জন্যই হয়তো, কারণ ওরা একসাথে তিনটা সিজন রাশিয়ার দেখে যেতে পারলো। প্রথমে দেখলো সামারটা, যেহেতু আমাদের সামারও অনেক এক্সটেনশন হয়েছে এবছর, সামার দেখলো, তারপরে ফল সিজন দেখলো, এখন আবার উইন্টার সিজনটাও দেখে যেতে পারতেছে। তো জেনে নিলেন আজকের ভিডিওতে যে ওরা ভিজিট ভিসায় আসেনি রাশিয়াতে, এসেছে প্রাইভেট ভিসা, এবং প্রাইভেট ভিসায় কীভাবে আসা যায় এবং এসে কতদিন থাকা যায় বা কী প্রসেসে ওদেরকে রাশিয়াতে দীর্ঘদিন মানে আপনার ফ্যামিলি মেম্বার্সদেরকে দীর্ঘদিন রাশিয়াতে রাখতে পারবেন। তো গল্প করতে করতে আমাদের সিনেমাও শেষ হয়ে গিয়েছে। এদিকে আমাদের হলের লাইট এখনও জ্বালায় নেই, কিন্তু আমাদের তাড়াহুড়া লেগে গেছে, যেহেতু আর অনেকটা রাতও হয়ে গেছে। তার মধ্যে আবার ওর বাবা গিয়ে রেস্টুরেন্টও অফ করবে, আরুষকে রেখে আসছি ওর বাবার কাছে। তো তাড়াতাড়ি করে আমরা বের হয়ে গেছি, সাথে সোয়েটার যেহেতু সাথেই ছিল। তো বের হয়ে মানে নিচে নামতে নামতে আমরা এদিকে ট্যাক্সিও কল করে দিছি, যাতে করে নিচে নামবো সাথে সাথে ট্যাক্সিও আমাদের সামনে ওয়েট করে আমাদের জন্য। তো এভাবেই এক একটা দিন চলে যাচ্ছে, আর আমরাও খুবই চেষ্টা করছি মা বাবার এই ছোটো ছোটো ইচ্ছাগুলোকে পূরণ করার, যাতে করে রাশিয়া দেশটা কেমন সেটা আমাদের বাঙালিদের মধ্যে যে ধারণাটা আছে সেটা যাতে ওরা নিজেরা এখান থেকে গিয়ে সবাইকে বলতে পারে যে আসলে রাশিয়া দেশটা ভালো নাকি খারাপ। তো যাই হোক, আমরা নিচে চলে এসেছি, আমাদের ট্যাক্সিও চলে এসেছে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।